হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। lifegood পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি ভিডিওর মধ্যে। আমরা যারা অনলাইনে কাজ করতেছি, আমাদের যারা টিম বড় করতে চাচ্ছি, আমরা গ্রাহক পাচ্ছি না, কোথা থেকে গ্রাহক নিয়ে আসবো এবং কীভাবে আমাদের টিমটা বড় করব, কীভাবে আমরা লিডারশিপটা অর্জন করব, মূলত আমাদের আজকের এই ভিডিওতে আপনাদের জন্য কিছু আইডিয়া থাকবে, যেখানে আপনারা যদি মার্কেটিং করতে পারেন সঠিকভাবে তাহলে আপনারা হিউজ পরিমাণ গ্রাহক পাবেন এবং হচ্ছে অনেক ভালো পরিমাণ একটা টিম বড় করতে পারবেন, খুব অল্প সময় একটা ভালো ইনকাম নিতে পারবেন। তো দেখেন, আমরা যারা TikTok ব্যবহার করতেছি, টিকটকটাকে আমাদের একটু ভালো কাজে ব্যবহার করতে হবে। আমরা যদি টিকটকটাকে ব্যবহার করি মার্কেটিং হিসাবে, তাহলে আমরা অনেক গ্রাহক নিয়ে আসতে পারবো। এই জন্য দেখেন সবারই কিন্তু TikTok অ্যাকাউন্ট থাকতে হবে। আমি TikTok অ্যাকাউন্টের মধ্যে ধরেন প্রবেশ করি। এখন টিকটকে দেখতে হবে যে কোন ধরনের মার্কেটিংগুলো চলতেছে, ট্রেন্ডিংয়ে রয়েছে বা কারা কিভাবে মার্কেটিং করে গ্রাহক নিচ্ছে। আমাদের ফলো করতে হবে যারা আমাদের আগে এখানে TikTok নিয়ে কাজ করতেছে, ঠিক আছে? তো এই জন্য দেখেন, আপনি যদি সার্চ বারে যান, সার্চ বারে গিয়ে যদি এখানে সার্চ করেন অনলাইন জব লিখে বা অনলাইন ইনকাম লিখে, পার্ট টাইম জব লিখে, তাহলে অনেক ধরনের আপনি কি পাবেন, ইউজার নেম পাবেন, অনেক ভিডিও পাবেন। তো ওরা কোন ধরনের ভিডিও দিচ্ছে, ওরা কিভাবে ভিডিওগুলো দিচ্ছে বা ক্যাপশনগুলো কি, তাদের ভিডিও কোয়ালিটিগুলো কি, এবং তারা কি ধরনের আর্টিকেল দিচ্ছে, কি ধরনের ট্যাগ দিচ্ছে, এগুলো আপনাকে ফলো করতে হবে, ঠিক আছে? যেমন ধরেন আমি এই একটা ভিডিওর মধ্যে ক্লিক করলাম। এই ভিডিওটা দেখেন, সে এখানে একটা ভিডিও দিয়েছে, জাস্ট হচ্ছে হাতে কিছু টাকা নিয়ে তার মোবাইল দিয়ে ভিডিও করেছে এবং একটা ক্যাপশন দিয়েছে যে অনলাইনে জব করে নিজের ছোট ছোট ইচ্ছে পূরণ করতে চায় এরকম আপুরা সাড়া দাও। অতএব দেখেন এখানে পাঁচ হাজার পাঁচশো বাষট্টিটা কমেন্ট পড়ছে। এই কমেন্টগুলোর মধ্যে কি লিখেছে দেখেন মেম্বাররা, যে আমি কাজটি করতে চাই, কি কাজ প্লিজ আমি করব, এইভাবে কিন্তু কমেন্ট করা শুরু করেছে। তার মানে দেখেন আপনি সে কি পরিমাণ গ্রাহক এখান থেকে পেয়েছে জাস্ট একটা ভিডিও দেওয়ার মাধ্যমে। আর আমরা নাকি গ্রাহকই পাই না খুঁজে, কিভাবে টিম বড় করবো। আপনারা TikTok মার্কেটিং করে দেন, শুরু করে দেন, ঠিক আছে? এখন দেখেন আমি যদি তার প্রোফাইলে যাই, তো প্রোফাইলে গেলে দেখা যাচ্ছে সে কি ধরনের ভিডিও দিচ্ছে। তার তার প্রোফাইলের নাম দেখেন বা এরকম কিছু নাই এখানে। তবে সে যে ভিডিওগুলো দিচ্ছে, ভিডিওগুলো দেখা যাচ্ছে দেখতে হবে যে সে কোন ধরনের ভিডিও দিচ্ছে, কোন ভিডিও থেকে বেশি গ্রাহক পাচ্ছে। এই ধরনের ভিডিওগুলো আপনাকে কি করতে হবে, দিতে হবে, ক্যাপশন, আর্টিকেল, এইগুলো আপনাকে তাদের মতো করে ট্রাই করতে হবে, ঠিক আছে? যারা করতেছে তাদেরকে একটু ফলো করতে হবে। তো এইভাবে দেখা যাচ্ছে আপনি সার্চ করলে অনেক নাম পাবেন, অনেক ইউজার নেম পাবেন, ভিডিও পাবেন। দেখতে পাচ্ছেন যে এখানে তাদের প্রোফাইলে গিয়ে দেখতে হবে, হ্যাঁ, তারা কোন ধরনের হচ্ছে যে ভিডিও দিচ্ছে। অতএব আমি একটা প্রোফাইলের মধ্যে ধরেন ক্লিক করলাম। তো এইখানে দেখেন তার কিছু পিন করা কিছু ভিডিও আছে, যেরকম এই ভিডিওটার মধ্যে দুই লক্ষ এগারো হাজার হচ্ছে কি পড়েছে, কমেন্ট পড়েছে, সরি ভিউ হয়েছে। এটা দেখেন চার লক্ষ চার লক্ষ একাত্তর হাজার, ঠিক আছে? তার হচ্ছে কি এই ভিডিওতে ভিউ হয়েছে। এটা দুই লক্ষ আপনার হচ্ছে আটান্ন হাজার। মানে প্রতিটা ভিডিওতেই কিন্তু দেখা যাচ্ছে কিছু না কিছু ভিডিও ভালো ভালো পরিমাণটা ভিউ হচ্ছে, যে দশ হাজার, তিন হাজার, চার হাজার। সে কোন ধরনের ভিডিও দিচ্ছে, কি ধরনের ভিডিও দিচ্ছে যে এখানে দেখা যাচ্ছে এরকম ভিউ হচ্ছে। দেখেন আকর্ষণটা বাড়াইতে হবে কাস্টমারের। জাস্ট হচ্ছে রান্নাবান্নার কিছু ভিডিও দিচ্ছে, হ্যাঁ, মোবাইল দিয়ে তৈরি করা, জাস্ট উপর দিয়ে একটা ক্যাপশন দিয়ে দিচ্ছে এবং ট্রেন্ডিং একটা মিউজিক দিয়ে দিচ্ছে। আমি একটু সাইলেন্ট করে রেখেছি, এই জন্য মিউজিকটি বাজতেছে না। অতএব তো অতএব আপনারা এই ধরনের মার্কেটিং করতে পারেন।
তাহলে আপনাদের অনেক পরিমাণ হচ্ছে কি পাবেন, কাস্টমার পাবেন। দেখেন এই যে এখানে আমি করতে চাচ্ছি কি কাজ, আপু আমি করবো, ভাইয়া আমি করবো, এই ধরনের কমেন্ট করা শুরু করেছে। অতএব আপনাকে যেটা করতে হবে, আপনি একটা TikTok অ্যাকাউন্ট করবেন, একটা না তিনটা করবেন। ওই তিনটা অ্যাকাউন্ট আপনি সাজাবেন। দেখেন তারা কিভাবে সাজাইছে, সাজানোর এখানে কিছু নাই। সে নাম দিয়েছে অনলাইন জব, একটা ছবি দিয়েছে, আপনি আপনার মতো করে যেরকম ছবি দিতে পারেন, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দিতে পারেন, যা ইচ্ছা আপনি লিখতে পারেন। আপনাকে এই TikTok ইনবক্সে আপনাকে মেসেজ করবে, ঠিক আছে? অন্যদের মতো ট্রাই করেন, তাহলে হয়ে যাবে। যেখানে আপনাকে একটু সঠিক ভাবে আপনাকে মার্কেটিংটা করতে হবে। যেরকম আপনি যদি তিনটা অ্যাকাউন্ট ব্যবহার করেন, ওই তিনটা অ্যাকাউন্ট থেকে প্রতিদিন যদি তিনটা করে পোস্ট করেন, আপনার একটা না একটা ভিডিও ভাইরাল হবে। আর একটা ভিডিও যদি TikTok ভাইরাল হয়, আপনি একটা ভিডিও দিয়ে হাজার হাজার গ্রাহক পাবেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কত ভিউ। দেখেন আমি যদি এই ভিডিওটার উপরে ক্লিক দিই, তাহলে দেখেন এখানে প্রায় তিন হাজার হচ্ছে কমেন্ট পড়েছে এই ভিডিওটার মধ্যে। তিন হাজার যদি একটা কমেন্ট পড়ে, এখান থেকে যদি পাঁচশো মেম্বার যদি তার ইনবক্সে গিয়ে নক দেয়, তাহলে ওইখান থেকে কমপক্ষে একশো ভেরিফাই হান্ড্রেড পার্সেন্ট তার হয়ে যাবে, তাই না? অতএব আপনাকে ঠিক এইভাবে মার্কেটিং করতে হবে। যারা করতেছে, কিভাবে করতেছে তাদেরকে ফলো করবেন। TikTok এসে যে যেভাবে করতেছে তাদেরকে ফলো করতে হবে। তারা কি ধরনের ভিডিও দিচ্ছে, কি ধরনের আর্টিকেল দিচ্ছে, ট্যাগ দিচ্ছে, এগুলো দেখবেন। খুব সিম্পলি ভিডিও বানাতে পারবেন। ধরেন আপনার হাতে মোবাইল আছে, আপনি মোবাইল দিয়ে আপনি বাইরের কোনো দৃশ্যকে ছবি তো ভিডিও করলেন, রেকর্ড করে আপনি ওইটার উপরে জাস্ট কি করলেন, একটা আর্টিকেল দিয়ে দিলেন সুন্দর অনলাইন জবের, এবং আপনার ট্রেন্ডিং মিউজিক দিয়ে দিলেন, আপনার মার্কেটিং হয়ে যাবে। এইভাবেই মূলত তারা করছে, এইভাবে মূলত তারা করছে। দেখতে পাচ্ছেন যে এখানে কত ধরনের মার্কেটিং। হুম, এই যে দেখেন, এই ভিডিওটা দেখেন, সে হাঁটতেছে, সে হাঁটতেছে, একটা ভিডিও করেছে মোবাইল দিয়ে, আর উপরে দেখা যাচ্ছে একটা আর্টিকেল দিয়ে দিচ্ছে। দেখছেন, খুবই সিম্পল, খুবই সিম্পল, হাজার হাজার মেম্বার পাচ্ছে। তো অতএব ফলো করেন তাদেরকে যারা TikTok মার্কেটিং করে অনেক বেশি গ্রাহক পাচ্ছে। তাহলে তাদের মতো করে আপনারা মার্কেটিংটা যখন স্টার্ট করবেন, হাজার হাজার গ্রাহক আপনারা অটোমেটিক পেয়ে যাবেন, ঠিক আছে? TikTok একটা ভিডিও ভাইরাল হলে আপনি অনেক মেম্বার পেয়ে যাবেন। তো এভাবে আপনাদের মার্কেটিংটা করতে হবে, ঠিক আছে?